Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সামনেই পুজো আসছে, আর এই পুজোতে আমরা ষষ্ঠী বা অষ্টমীতে নিরামিষ খাই। আর এই নিরামিষ দিনে যদি ফুলকপি আলু দিয়ে এই রেসিপিটা একবার এইভাবে বানানো যায়, খেতে কিন্তু দারুণ হয়। আর এটা লুচি পরোটা বা রাইসের সাথেও খেতেও দারুণ লাগবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। প্রথমে নিলাম এক চামচ গোটা ধনে, নিলাম গোটা গরম মশলা মানে 4টে এলাচ, 2টো লবঙ্গ আর 2 টুকরো দারচিনি, এক চামচ দিলাম গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা। এবারে ওই গোটা মশলাগুলো একটা বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। এইভাবে গোটা মশলাগুলো যদি আগে থেকে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখা যায়, বাটতে খুবই সুবিধে হয়, মানে মিহি একদম পেস্ট হয়ে যায়। আর যদি শিলের মধ্যে বাটা যায় তো খুবই তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এখন আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এমনই জল দিতে হবে যাতে না বেশি হয়ে যায়, যেটা পরে ছাঁকতে না হয়। তো অল্প জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। পরে এটাকে আমি শিলের মধ্যে বেটে নেবো। আর এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 4টে গোটা কাজু আর দিয়ে দিলাম 4টে কাঠবাদাম, দিয়ে দিলাম এক চামচ পোস্ত। তো এটাকেও আমি আগে থেকে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো আমি সমস্ত দেওয়ার পর অল্প জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি চামচ দিয়ে একটু হালকাভাবে মিশিয়ে নেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন বেশি জল দিলে পরে ছাঁকতে হবে। সেজন্য আমি অল্প করে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। আর নিয়ে নিলাম ফুলকপি আর আলু। তো আগে থেকে আমি দেখো ফুলকপিগুলোকে কেটে নিয়েছি এরকম বড় বড় টুকরো করে, আর নিয়ে নিলাম আলু। তো আমি এখানে মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এই রকম সাইজ করেই আমি কেটে রেখে দিলাম। এবারে দেখো যে আমি গোটা মশলাগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। তো এইভাবে আমি মিহি করে এই গোটা মশলাগুলো পেস্ট করে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম আগে থেকে যে কাজু কাঠবাদাম আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও শিলের মধ্যে বেটে নিয়েছি। তো এটাকেও আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি ফুলকপি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো এইরকম করে নুন আর হলুদ দিয়ে ফুলকপি আলুগুলোকে আমি আগে থেকে ভাপিয়ে রেখে এটাকে এক সাইডে সরে রেখে দিলাম। আর এদিকে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে এক চিমটে আমি হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দেওয়ার পর তেলটাকে কড়াইয়ের চারদিকে একটু খুন্তির সাহায্যে চাড়িয়ে দিলাম। আর এই হলুদটা তেলের মধ্যে দিলে কি হয়, যখন আমি ফুলকপিগুলো তেলের মধ্যে দেবো ভাজার জন্য তখন চারিদিকে তেলটা ছিটকিয়ে যাবে না।
তো তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ওই ভাপানো ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। মানে খুব বেশি একদম লাল লাল করে ভাজলে কী হয়, ফুলকপির স্বাদটাই চলে যাবে, সেই জন্য হালকা লালচে করে ফুলকপিগুলোকে আমি এখানে ভেজে নেব। তো এইভাবে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে অনবরত আমি উল্টে পাল্টে একটু লালচে লালচে যখনই ভাজা হবে আমি এই ফুলকপিগুলোকে তুলে নেবো। তো এখনও অবধি একটু মানে ফুলকপিগুলো ভাজতে সময় লাগবে। তো এইভাবে আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভাজতে থাকবো। এইভাবে ফুলকপিগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো ফুলকপিগুলো একদম হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। সমস্ত ভেজে রাখা ফুলকপিগুলোকে তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে আগে থেকে আলুগুলোকে যে আমি নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তো আলুগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে আলুগুলো ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে অনবরত নাড়াচাড়া করে আলুগুলোকে একদম এইরকমভাবে লাল লাল করে আমি ভেজে নিলাম। তো দেখো আলুগুলোকে ঠিক এইরকম লাল লাল করেই ভেজে নিতে হবে। এখন যেহেতু আলুগুলো একদম আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তো এবারে এই ভাজা আলুগুলোকে যেই ফুলকপির যেই পাত্রে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রে আমি ওই আলুগুলোকেও ভেজে তুলে নিলাম। সমস্ত ভেজে রাখা আলুগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো আমি সর্ষের তেল দিয়ে আলু আর ফুলকপিটা ভেজে নিয়েছিলাম, কিন্তু সাদা তেল দিয়ে আমি গ্রেভিটা তৈরি করব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এখানে যে বাটা মশলাটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম সে সমস্ত বাটা মশলাটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে বাটা মশলাটাকে আমি প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। আর এই বাটা মশলাটা ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই ভেজে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এই বাটা মশলা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর অল্প একটু এখানে আমি জল দিয়ে দিলাম, মশলা দেওয়া জল। আর এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। তো আদা আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর যখনই দেখবে যে আদা ভাজার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোটাকে আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও দিয়ে দিলাম। তো টমেটোটাকেও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আমি কষে নেব।
তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নেওয়ার পর এবারে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে গ্রেভি আর মানে যতটা গ্রেভি করবো সেই গ্রেভির আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এইভাবে যদি বাটা মশলা দিয়ে আলু ফুলকপির নিরামিষ রেসিপিটা বানাও, খেতে কিন্তু দারুণ হয়। এখানে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছাড়া আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু এখানে ব্যবহার করিনি। দিয়ে দিলাম 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধুমাত্র কালারের জন্য। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আর এই চিনিটা নিরামিষ রান্নাতে না দিলে স্বাদটা কিন্তু ভালো হয় না। তো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না সমস্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে বা মশলার যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। তো এই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে আমি কাজু, কাঠবাদাম আর পোস্তটা বেটে রেখেছিলাম সেই সমস্ত বাটা বাদামের পেস্টটা আমি দিয়ে দিলাম। তো অল্প একটু আমি বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। তো এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এই মশলাটা কষানোর সময় অবশ্যই কিন্তু তোমরা গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা কষিয়ে নেবে। আর গ্যাসটাকে যদি বাড়িয়ে কষানো হয় মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যাবে, তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো খুব সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ফেটানো টক দই। আর এই টক দইটা দিলে কী হয়, গ্রেভিটাও ভালো হয় আর একটু রিচ রিচ হয়, মানে অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপিটা রান্না হয়। তো দইটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। দইটা দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে কত সুন্দরভাবে আবারও তেল ছেড়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো মোটামুটিভাবে মশলাটা আমার একদম খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 মুঠো কিশমিশ। আর এই কিশমিশটা দিলে কি হয়, যখন মানে তরকারিটা তোমরা খাবে কিশমিশটা যখন মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সমস্ত মশলা কষানো হয়ে যাওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর এই গরম জলটা দেওয়ার কারণে মানে গ্রেভিটার স্বাদটাও ভালো হয় আর মানে কালারটাও সুন্দর আসে। তো মশলাটা ভালোভাবে আমি মিশিয়ে নিলাম জলটা দিয়ে। তো এখানে পরিমাণ অনুযায়ী একটু বেশি জল দিই, মানে আলু আর ফুলকপিটা যাতে গ্রেভিটার সাথে খুব ভালোভাবে একটু মানে ফোটে বা একটু গাঢ় গাঢ় মতো হয়, সেজন্য আমি এখানে জলটা একটু বেশি দিলাম। তো কিছুক্ষণ এভাবে জলটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট গ্রেভিটা ফুটে আসার পরই গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ফুলকপি আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সে সমস্ত ভেজে রাখা ফুলকপিগুলোকেও আমি দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো দেওয়ার পর এবারে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে ওই গ্রেভির সাথে আলু আর ফুলকপিটাকে অন্ততপক্ষে 5 মিনিটের মতো গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ফুটিয়ে নেব। 5 মিনিটের মতো আমি গ্রেভির সাথে আলু আর ফুলকপিটা ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। তো গরম মশলাটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। গরম মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এখন আমি সবশেষে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। আর এখানে তোমরা ঘিও দিতে পারো। তো এখানে আমি কুচনো ধনে পাতাটাই দিলাম। আর ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 ফুট মতো ফুটবে, সেই রকম অবস্থায় ফুটে আসার পরই আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো 1 ফুট মতো ফুটে গেছে, এবারে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এখন আমি পরিবেশন করে নিলাম। তো আমি একটা মাটির পাত্রের মধ্যে এই রেসিপিটা সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর এইভাবে মাটির পাত্রে যদি তোমরা ভোগের জন্য এইভাবে বাটা মশলা দিয়ে তোমরা ফুলকপির রেসিপিটা বানাও, তো ভোগেতে যদি এইভাবে বানিয়ে দাও খুবই সুন্দর হয়। তো এইভাবে আমি সুন্দর করে সমস্ত রেসিপিটা এই বাটির মধ্যে পরিবেশন করে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষভাবে ফুলকপি আর আলুর রেসিপি। আর এইভাবে যদি সমস্ত বাটা মশলা দিয়ে তোমরা ফুলকপি আর আলুর রেসিপিটা বানাও, একবার বানালে কিন্তু তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটার সাথে লুচি, পরোটা বা রাইস খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।